আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন জল খেলে কখনো তৃষ্ণা মেটে না? বলো তো কোন জল? সঠিক উত্তরটি হবে জলপাই। কোন জিনিস মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ক্রাশ খাওয়া। রাজার বেটি হাটে যায়, একশো একটা জামা গাই, বলো তো কে সে? সঠিক উত্তরটি হবে বাঁধাকপি। কোন শক্তি কম হলে আমরা পরীক্ষায় পাশ করতে পারি না? বলো তো এমন কোন শক্তি? সঠিক উত্তরটি হবে মেধা শক্তি। এমন কোন গাছ থেকে কাঠ ও জ্বালানি হয় না? বলো তো কোন গাছ? সঠিক উত্তরটি হবে কলা গাছ। মাসে আসে মাসে যায়, দিনে খাই না রাতে খাই, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে রোজা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদন করা হয়? বলতো A Singapore, B Bharat, C America নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে ডি চীন। এবার বলো তো বন্ধুরা, বাংলাদেশের কোন ধান থেকে চাল তৈরি হয় না? বলো তো এমন কোন ধান থেকে? সঠিক উত্তরটি হবে সংবিধান থেকে। যাকে কাটা হয় সে কাঁদে না, কিন্তু যে কাটে সে কাঁদতে থাকে, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আশীর্বাদ। তিন অক্ষরের জিনিসটা জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে আকাশে ওড়ে। সঠিক উত্তরটি হবে চিতল থেকে চিল। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। চিকন পাতার বাঁকা ফল মুখে নিলে আসে জল, বলো তো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে তেঁতুল। কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? এ লেবু, বি কমলা, সি আমলকি নাকি ডি জলপাই? সঠিক উত্তরটি হবে এ লেবু। এমন কোন জিনিস নিজের টাকায় কিনে চোরের মতো খেতে হয়? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে সিগারেট। পৃথিবীর কোন প্রাণী পা ছাড়াই অনেক জোরে জোরে দৌড়াতে পারে? বলো তো এমন কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে সাপ। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? বলতো? A Thailand, B Norway, C America নাকি ডি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হবে ডি আইসল্যান্ড। ছুঁয়ে দিলে মরে যায়, সূর্যের আলোতে প্রাণ ফিরে পায়, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে লজ্জাবতী গাছ। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে আবারও একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রাজধানী। কোন লঙ্কা খাওয়া যায় না কিন্তু সেখানে বসবাস করা যায়? সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা। দুধের সাথে কোন মশলা মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? এ দারুচিনি, বি লবঙ্গ, সি হলুদ নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তরটি হবে সি হলুদ। এমন কোন জিনিস মুখ ছাড়াই মানুষের সাথে কথা বলতে পারে? বলতো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মোবাইল। কোন জিনিস কাঁচা খেলে সবজি, পেকে গেলে ফল? বলতো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলতো বন্ধুরা, থাকলে দেখা যায় না, না থাকলে দেখা যায়, বলতো এমন কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে অন্ধকার। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন এমন জিনিস পরিষ্কার করলে কালো হয়ে যায়? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড। দুই হাত গাছটা ফল ধরে বারোটা, কারো বাপের সাধ্য চিবিয়ে খায় ফলটা, বলো তো কি? সঠিক উত্তরটি হবে মরিচ গাছ। প্রতিদিন সকালে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? এ বিরিয়ানি, বি সিদ্ধ ডিম, সি খিচুড়ি, নাকি ডি ঠান্ডা ভাত? সঠিক উত্তরটি বি সিদ্ধ ডিম। এবার বলো তো বন্ধুরা, এমন কোন সবজি একবার রান্না করে সারা বছর খাওয়া যায়? সঠিক উত্তরটি হবে টমেটো সস। পৃথিবীর কোন প্রাণীর সাহস সবচেয়ে বেশি? বলো তো এমন কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে মশা। এমন কোন কাজ ছেলেরা করে কিন্তু মেয়েরা করতে পারে না? বলো তো এমন কোন কাজ? সঠিক উত্তরটি হবে দাড়ি কামানো। কোন দেশ থেকে দাবা খেলার উৎপত্তি হয়? A England, B Bharat, C Portugal, নাকি ডি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তরটি হবে বি ভারত। এমন কোন ফল সারা জীবনেও পাকে না? বলো তো এমন কোন ফল? সঠিক উত্তরটি হবে কর্মফল। তোমার মায়ের একমাত্র ছেলের বউয়ের শাশুড়ি তোমার কে হবে? বলো তো? সঠিক উত্তরটি হবে মা হবে। এমন কোন কাজ আমরা রাতের বেলা বেশি করি? বলো তো এমন কোন কাজ? সঠিক উত্তরটি হবে ঘুমানোর কাজ। এমন কোন জিনিস ধুয়ে পরিষ্কার করা যায় না? বলো তো এমন কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে কয়লা। ছোট্ট একটি পুকুরে মাছ কিলবিল করে, কারো বাপের সাধ্য নেই হাত দিয়ে ধরে। সঠিক উত্তরটি হবে ফুটন্ত ভাত। মানুষের পর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণীর নাম কি? এ শিয়াল, বি শিম্পাঞ্জি, সি বানর, নাকি ডি অক্টোপাস? সঠিক উত্তরটি বি শিম্পাঞ্জি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।